আচ্ছা, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অনলাইনে যে আমরা আবেদন করি, আবেদন করার সময় অনলাইনে কিছু কাগজপত্র সাবমিট দেওয়া লাগে স্ক্যান করে। তো সেই ক্ষেত্রে আমরা স্ক্যান কপিগুলিকে আমরা সত্যায়িত করে জমা দিব, নাকি সত্যায়িত ছাড়া আপনার স্ক্যান করে জমা দিয়ে দিলে হয়ে যাবে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনার সকলকে জানাই আমার প্রশ্ন পর্বে স্বাগতম। তো আজকের প্রশ্ন পর্বে আমি এই প্রশ্নটি সিলেক্ট করেছি কারণ ইদানিং আমার চ্যানেলের এই ভিডিওতে আমি এই প্রশ্নটি দেখতে পাচ্ছি, অনেকবারে দেখছি। তো সেগুলি আমি কমেন্টও অনেকের রিপ্লাই দিয়েছি। তো আজকে চিন্তা করলাম এখানে ভিডিওর মাধ্যমে বলে দিই, যাতে অনেকের ক্লিয়ার হয়ে যায় প্রশ্নটি। সেটি হচ্ছে যে আপনারা যদি পুলিশ ক্লিয়ারেন্সের অনলাইনে আবেদন করেন, অবশ্যই আপনাদের সত্যায়িত এই ফটোকপিগুলির স্ক্যান কপি জমা দিতে হবে। অর্থাৎ আপনারা সত্যায়িত করবেন শুধুমাত্র ফটোকপি। অর্থাৎ উদাহরণস্বরূপ বলি, পাসপোর্ট তো দেওয়া লাগবে। তো পাসপোর্টের মনে করে ফটোকপি করছেন, ফটোকপি করার পরে সেটি সত্যায়িত করে আনবেন, আনার পরে স্ক্যান করে অনলাইনে আবেদনের সময় সাবমিট দিবেন। তো এরকম সাবমিট দিই যেগুলি যেগুলি লাগবে সেগুলি আপনারা সাবমিট দিবেন এবং সাবমিট দেওয়ার পরে আপনাদের অনলাইনে আবেদনটি করবেন। যদি আপনারা সাবমিট স্ক্যান ইয়া ছাড়া করে দেন, সত্যায়িত ছাড়া করে দেন, ওই ক্ষেত্রে আপনাদের ঝামেলা পোহাতে হতে পারে। সেটি হচ্ছে যে আপনাদের আবেদন বাতিল হয়ে যেতে পারে এবং আপনাদেরকে পুনরায় বলতে পারে যে আবার আবেদন করুন। তাই ঝামেলা পোহাতে না চাইলে অবশ্যই একমশ্রেণী কর্মকর্তার দ্বারা, সরকারি একমশ্রেণী কর্মকর্তার দ্বারা সেগুলি আপনারা সত্যায়িত করে নেবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই প্রশ্নগুলি আমি নিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি থেকে, তো আপনারা চাইলে সেখানে গিয়ে কমেন্ট করতে পারেন।